আসসালামু আলাইকুম। গতকালকে একটা পোস্টে বলছিলাম যে তর্তিপুর যে হাটটা চাপাইনবাবগঞ্জের, ওইটার কিছু নেগেটিভ সাইড সম্পর্কে আর কি আলোচনা করব। তো আচ্ছা, আমরা মেইন কনসেপ্টের দিকে যাই। মানুষ মানে চাপাইনবাবগঞ্জ থেকে কেন মানে গরু কিনবে গাবতলী হাটে? যারা মনে করেন যে ঢাকার মধ্যে ব্যবসায়ী বা চিটাগাংয়ের ব্যবসায়ী, চিটাগাংয়ের ব্যবসায়ীরা সাগরিকা থেকে কেন গরু কিনবে না, কিনে খামারে ঢোকাবে না, আর ঢাকার মানুষরা কেন গাবতলী থেকে কিনে মানে খামারে আর কি গরু নিবে না? যেহেতু এই হাট থেকে আর কি মানুষ একটা কুরবানির গরু কিনতে যায় না আর কি, বিভিন্ন জেলা থেকে এর পাইকাররাই যায় মোটামুটি আর কি, যারা খামারি এরাই যায় আর কি এইসব হাটে। তো কনসেপ্ট হলো ইন্ডিয়ার কাছাকাছি বর্ডার চাপাইনবাবগঞ্জ, ওইখানে বর্ডার আছে। তো আমরা জানি যতটুকু যে ইন্ডিয়া থেকে যে গরুগুলা ঢুকে ইন্ডিয়াতে কম দাম হওয়ার কারণে এই গরুগুলো আর কি এইখান দিয়ে মানে বাংলাদেশে পাচার করে। তো পাচার করার ফলে এগুলোর দাম থাকে কম আর কি। যেহেতু ইন্ডিয়াতে গরু মাংসের দাম কম, তো আমরা এখান থেকে গরু কিনবো। তো এই হাটের যে মানে গরুর দাম, ওইটা আর কি আমি গত বছর এখান থেকে গরু কিনতে গেছিলাম আমার ফ্রেন্ডের সাথে। তো এইখানে এই হাটে যেই গরু আমরা মনে করেন যে এক লাখ পাঁচ দিয়ে কিনছিলাম, ওই ওই আমি বলছিলাম ওই ভিডিওতে যে ঢাকায় ওই গরুগুলো কুরবানির সময় এক লাখ পাঁচ দাম হয় না, তো এগুলা কিনা পাইলে আরো খরচ আছে অনেক। যাই হোক, আমি এই গরু এই হাটের দাম নিয়ে স্যাটিসফাইড না। আর এই হাটের কিছু মানে মানে দা বিক্রি হওয়া গরুর দাম তো আমি গত ভিডিওতে দেখাইছি, আমি মানে চাওয়া দামগুলা দেখাই। আর চাওয়া দামের ক্ষেত্রে যেগুলো হলো আমি দেশি গরুগুলা চাওয়ার দামগুলাই দেখাচ্ছি, এই বলদগুলার না।
সাত
এটা কত চান ভাই?
চাহা দাম পঁচাশি।
একশো পঁচাশি। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
বেশ চলে যে বাবা,
দেশাল।
ওই যে ছাঁচি যেমন পেঁয়াজ, ছাঁচি পেঁয়াজ ওরকম হইলে দেশি।
ওজন কতটুকু হইব? মাংস কতটুকু হইব?
বাবা ওই জন্য আপনার আগে তো আপনার ধরেন যে ছ মন হবে নিম্ন।
ছ মণ। কাকা, এই গরুটা কত চাইতেছিলেন?
দাম চাইতে সত্তর এক লাখ।
এক লাখ সত্তর। কেমন হইব মাংস?
পাঁচ মন।
পাঁচ মণ। এই কোরবানির লেগা না কষাইয়ের লেগা?
কুরবানির জন্য।
এটা কি জাতের গরু? শাহিওয়াল?
হ্যাঁ, সাইওয়াল।
দেশি তো না? আপনার ঘরের বাচ্চা নাকি?
না না, কেনা।
কি না কি না। এই গরুটা কত চান কাকা?
চাহা চাহি মানে দাম কেউ কইছে একষট্টি, কেউ কইছে বাষট্টি, আর জনে চাহছে ছেষট্টি, কার কাছে সাতষট্টি। এই তো। এই, না
না, আপনার কত হইলে বেচার চিন্তা ভাবনা আর কি? আরো বা বেশি, সত্তরের উপরে,
না না, সত্তরের নিচে।
আশির আর নিচে?
না না, সত্তরের নিচে মানে ছেষট্টি।
কতটুকু হইব মাংস?
দু মনে হয়ে
আচ্ছা, তো দেখলেন আর কি দাম দাম মোটামুটি এটা আসলে গেস করা যায় না, যদিও মানে বিক্রি মানে বিক্রি দামটা বলতে পারলে আর কি বেশি ভালো হতো। যাই হোক, হাটে শুধু মনে করেন দেশি গরু ছিল এরকম না, মানে ইন্ডিয়ান বলদ গরু যেগুলো ছিল এগুলাতে আর কি কাস্টমার নাই তেমন। তো এগুলোর সামনে গেলেই আপনার মনে করে যে বাজান দুইটা একটা গরু নিয়ে যাও, হ্যান ত্যান, এটা দেখো এটা দেখো, তো এরকম করে আর কি মানে মানে ডিস্টার্ব করার ট্রাই করতেছে আর কি। এই জন্য দাম জিগানো তো পরের কথা, মানে দাম জিগাইলে গরু দিয়েই দিব এরকম একটা অবস্থা, যদিও দিব না, মানে আমি যে এমনিই বললাম আর কি। তো যে মেইন যে সমস্যাটা আমার কাছে লাগছে সেটা হইলো এরা যারা গরু নিয়ে আসে, এই যে দেখেন সবগুলা গরু, সবগুলা গরু না, যেগুলো পায়খানা করে নাই জাস্ট ওইগুলা আর কি, এছাড়া যেগুলো পায়খানা করছে সবগুলার পায়খানার অবস্থাই মনে করেন যে প্রচণ্ড রকম খারাপ। মানে পাতলা পায়খানা কইরা এক একটার অবস্থা অনেক খারাপ, আসলেই অনেক খারাপ। যেগুলা পায়খানা করে নাই ওইগুলাই জাস্ট পরিষ্কার, আর যেগুলা যেগুলা মনে করেন যে পরিষ্কার ওইগুলার মধ্যেও মনে করেন এই যে এইভাবে কিছু পরিষ্কার করে করে রাখছে আর কি। মানে এ দেখেন এ তিনটা গরু আনছে, তিনটা গরু পায়খানা কইরা একেবারে মানে বিশাল খারাপ অবস্থা। এখন অনেকে বলতে পারে না জার্নি টার্নি করে ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না, এরকম হইতেই পারে, পাতলা পায়খানা টাতলা পায়খানা হইতে পারে, কিন্তু ব্যাপারটা এরকম না। কোরবানির সময় অনেক গরু আসে, ঠিক আছে, এই ওই গরুগুলার পায়খানা মোটামুটি ভালোই থাকে, মোটামুটি ভালো না মানে ভালো, মানে এইখানে একটা গরু আপনার যেটা যে মানে ড্রপ যেটা আর কি, গরুর যে পায়খানাটা থাকে, একটা কথা সবাই পাতলা পায়খানা করতেছে আর কি মোটামুটি সবাই। আর যেগুলো এই যে এইগুলো দেখতেছেন এইগুলো পরিষ্কার করে রাখছে। আর একটা যে গন্ধ, মনে করেন কুরবানির হাটে গন্ধ বা গাবতলী হাটে যে একটা স্মেল থাকে, স্মেলটা আসলে ওই রকম না। এখন ধরেন মহিষের যে একটা স্মেল আছে ওইটা গরুর সাথে মিলে না। তো আমি যেসব হাটে টাটে ঘুরি এরকম স্মেলটা না আর কি। আমার দুই হাত দূরে দিয়া মনে করেন যে এই বলদ গরুগুলা যখন গেছে তখন আমি একটা বাজে স্মেল পাইছি আর কি। তো এর মানে হলো এরা বাজে জিনিস খাওয়ায়, কিছু একটা খাওয়ায়, বা মনে করেন মেডিসিন টেডিসিন একটা বাজে জিনিস খাওয়ায়, যার কারণে একটু ফুলা দেখা যায় বা এরা ফুলা থাকে, পেটটা বড় দেখা যায়। আর মানে ওইটা আর কি শারীরিকভাবে এরা নিতে পারে না আর কি, তো মানে পেট টেট খারাপ হয়ে যায়। তো ওরাই যে শুধু বাজে খাবার খাওয়ায় ব্যাপারটা এরকম না, আমি এরকম দেখছি অনেক, অনেক না, একটা ফার্মে দেখছি আর কি, খুব বেশি ফার্মে আমি বেশি খাওয়া মানে দেখি নাই। একটা ফার্মে দেখছি যে কলমি শাক খাওয়াইতেছে, তো কলমি শাক খাওয়ানোর পরে যেটা হইতেছে গরু মনে করেন এইখানে পায়খানা করে ওই ওই দূরে গিয়া পড়ে আর কি, এত জোরে জোরে পাতলা পায়খানা করতেছে। পরে কার থেকে জানি শুনলাম এটা নাকি পেট পরিষ্কার করার জন্য দেয়। তো যাই হোক, কিন্তু এইখানে ব্যাপারটা এরকমই না। এইখানে ব্যাপারটা হয়েছে আপনারা মনে করেন যে মুরগি বানানোর একটা ব্যাপার স্যাপার, কারণ এই এই যে এইখানে যে কিছু ছোট ছোট মানে বিক্রেতা আসছে, মনে করেন বুড়া টুরা কাকা, এরা আসলে এই চান্সটা নেয় নাই আর কি, এরা এদের গরুরে এরকম কিছু করে নাই। মানে দেখেন আপনি হাটের মধ্যে এই জায়গায় ড্রপিংসগুলো দেখেন, মানে গরুর একটা দুইটা পাবেন, কিন্তু বাকি সবই পাতলা পায়খানা করতেছে। তো এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে। এতে আপনার ক্রেতাদেরকে আপনি ঠকানো হচ্ছে আর কি। ঠকানো হচ্ছে বলতে আমি এই যে একটু আগে একটা জিনিস রিয়েলাইজ রিয়েলাইজ করলাম যে আমি একবার একটা খামার থেকে গরু কিনছিলাম, তো আমার গরু ছিল হলো একশো ষাট কেজির মতো, মাংস হয়েছে ষাট কেজি। তো এটা এতদিন আমার মাথায় আর কি ইয়া থাকতো যে সবাই বলে যে ষাট পার্সেন্টের উপর মাংস হয়, আমি তো ভাই ফিফটি পার্সেন্টও পাইলাম না। তো তখন একজন বললো যে ভাই আপনার মনে হয় গরুরে মানে খাওয়ায় ওজন দিছিল, গরু আসলে শুকনা, ঠিক আছে, তো বিশ কেজি খাওয়ান বেশি দিছিল, ওই বিশ কেজির ওজন টাকা আপনি আর কি দিছেন। এই বাটপাড়ের ব্যাপারটা আর কি আমার কাছে ভাল লাগে না। ইন্ডিয়ান গরু বিক্রি করলে এমনি অটোই লাভ হওয়ার কথা, আর আচ্ছা, এই গরুটা আর কি মনে করেন ওই ভিডিও করছিলাম প্রথম যে ক্লিপটা, ওইটা হইলো মানে বারোটার দিকে ও নাম ছিল, এটা হলো তিনটা বাজে, এখনো পর্যন্ত ওরা ধরতে পারে নাই আর কি। এই যে এই গরুর দেখেন পাশার মধ্যে এই গরুরও পায়খানা লাগেই আছে, এই গরু পাতলা পায়খানা করতেছে, যদিও এ সুস্থ সবল, তো কিছু একটা সমস্যা আর কি আছে। এছাড়াও আপনার মানে ওই হাটে মানে আশেপাশে যে খাবার দাবার ওইটা আমার ওটাও আমার সাথে একটু স্ক্যাম হয়েছে, ওইটা আর কি এখন আমি বলতে চাইতেছি না। তো দুই তিনটা হোটেল আছে, তো আমি তো একটা দেখাইছি, বাকি দুইটা সম্বন্ধে খারাপ আইডিয়া করা উচিত না। আর এইখানে সব ব্যাপারীরাই বাটপার এরকম না, ভালো মানুষ আছে, আমি জাস্ট খারাপ সাইডগুলা বললাম আর কি। সবার গরুর পায়খানা মানে ড্রপিংস খারাপ ছিল এরকম না। আর খামারের জন্য যে খুব স্পেশাল স্পেশাল গরুগুলা ছিল ব্যাপারটা এরকমও না, মানে খামার উপযোগী গরু খুবই কম ছিল, জাস্ট ইন্ডিয়ান বলদ সাদাগুলা এইগুলা ছিল আর কি। তো আমি মানে সাজেস্ট করব আপনাদেরকে যে এই হাটটা অ্যাভয়েড করার ট্রাই করেন। মানে ফার্মের থেকে গরু কিনবেন ব্যাপারটা এরকম না, আমি ফার্মওয়ালাদেরকে এই হাট থেকে গরু মানে এই হাটে যাওয়ার জন্য নিষেধ করতেছি আর কি। বা কুরবানি যারা দেয় তাদেরকে বলতেছি না যে এই হাট থেকে গরু কিনেন না বা হ্যান ত্যান প্যান, ভুল বুঝেন না আর কি। আমি বুঝাইতে চাইছি যে এই হাটটা অনেক দূর হয়ে যায় বা এই হাটে কিছু নেগেটিভ সাইড আছে, দেন এই গরুর পাশাতেও আপনার ড্রপিংস খারাপ আর কি, ঠিক আছে? তো এই হাটটা অ্যাভয়েড করার ট্রাই করেন। আমিও এই হাটে আর কোনোদিন যাবো না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।